শরীরে বাংলাদেশি টাকা জড়িয়ে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হাতে ধরা পড়লেন এক ব্যক্তি। ধৃতের নাম শহীদুল ইসলাম, বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি এলাকায়। ধৃতের কাছ থেকে 3,06,000 বাংলাদেশি টাকা উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, ধৃত বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি ভোটে সিপিএম এর প্রার্থী ছিলেন। ঘটনাটি ঘটেছে স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্তে। গোপন সূত্রে খবর পেয়ে হাকিমপুর চেকপোস্টে থাকা কর্তব্যরত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা ওই সিপিএম নেতাকে তল্লাশি করতে তার কাছ থেকে উদ্ধার হয় বিদেশি মুদ্রা। সঠিক তথ্য না দেওয়ায় ওই নেতাকে আটক করে সীমান্ত রক্ষা বাহিনী। গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে বিএসএফ শুল্ক দফতর ও স্বরূপনগর থানার পুলিশ। উদ্ধার হওয়া বিদেশি মুদ্রা তেঁতুলিয়া শুল্ক দফতরের হাতে তুলে দেওয়া হয়।
বিথারিতে যিনি গত পঞ্চায়েতে সিপিএমের হয়ে পঞ্চায়েত সমিতিতে লড়েছিলেন, যদিও পরাজিত হয়েছেন, তিনি বাংলাদেশের কম বেশি 3 লক্ষ টাকার মতন নিয়ে বিএসএফের কাছে ধরা পড়েছে। এবং আমরা অবাক হয়ে যাই, এত কড়াকড়ির মধ্যেও এই টাকা, বাংলাদেশের টাকা কিভাবে এপারে চলে, মানে ইন্ডিয়াতে চলে এলো। যাই হোক, তাকে ধরে প্রশাসন হাতে তুলে দিয়েছে, তেঁতুলিয়া কাস্টমের কাছে বিএসএফ তুলে দিয়েছে। আমাদের বক্তব্য অন্য কিছু না, যে সে যে অন্যায় করেছে সে অন্যায়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।